ঢাকার সব খেলার মাঠ, পার্ক ও উদ্যান সর্বসাধারণের জন্য উন্মুক্ত করার দাবি জানিয়েছে পরিবেশবাদী সংগঠন গ্রীন ভয়েস। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় সংগঠনটির নেতারা বলেন, নগর উন্নয়ন ও দখলদারিত্বের কারণে দিন দিন নাগরিক অধিকার সংকুচিত হচ্ছে। মাঠ ও সবুজ এলাকা রক্ষায় নগরবাসীকে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান আলোচকরা। মেরিন আমিনের প্রতিবেদন।
নগর জুড়ে লাখো কোটি ইট পাথরের দালান, এসবের ভিড়ে হারিয়ে যাচ্ছে চিরচেনা সবুজ খেলার মাঠ। বেড়ে ওঠার সঠিক পরিবেশ নিশ্চিত না হয় নানান ধরনের মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছে ছোট্ট শিশুরা। নাগরিক এই দাবির প্রেক্ষিতে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে পরিবেশবাদী সংগঠন গ্রীন ভয়েস।
তাই মনে করি
সভায় স্থপতি ইকবাল হাবিব বলেন, মাঠ ও উন্মুক্ত স্থান দখলের পেছনে পরিকল্পিত চক্রান্ত কাজ করছে। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন আন্দোলন করেও তরুণরা মাঠ টিকিয়ে রাখতে পারেনি।
সবুজ ভবন, সবুজ গাছ, সবুজ বাগানের জন্য যথোপযুক্ত প্রণোদনা প্রদানের মধ্যে দিয়ে নগরকে সবুজের আন্দোলনে যুক্ত করতে হবে। ক্লাবের কাছে চুক্তিবদ্ধ হস্তান্তরের মধ্যে দিয়ে নয়, সেটি বাস্তবায়ন নিশ্চিত করুন। প্রয়োজন হলে অঞ্চল ভিত্তিক তরুণদেরকে দায়িত্ব দেন, তারা দায়িত্ব নেবে।
গ্রীন ভয়েসের উপদেষ্টা শুভ কিবরিয়া বলেন, 24শে জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের পর বর্তমান রাজনীতি ও সমাজ ব্যবস্থা অনেক পরিবর্তন এসেছে।
আমাদের পুরো প্রবণতা, পুরো রাষ্ট্রের প্রবণতা হয়ে গেছে ওখানে খালি ব্যবসা করবে, সব জায়গায় সে ব্যবসা করবে, এবং ব্যবসা গুটিকতক লোকের জন্য। আপনার একটা পার্ক বানাবে, পার্কটা বানিয়ে সে তার ম্যানেজমেন্টে নিয়ে নেবে, ওখানে আর সাধারণ মানুষ ঢুকতে পারবে না। এই কালচারটার বিরুদ্ধে একটা লড়াই চালাতে হবে।
আলোচনা সভায় ডাকসু নির্বাচনের অনেক প্রার্থী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও অংশ নেন। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।